আজকে চলে আসছি বন্দর ঘাটের পূর্ব পাড়ে অবস্থিত থাইটানিক নিয়ে এলো নতুন বছরের নতুন আইটেম থাইটানিকে। আমাদের এখানে ইনচার্জ হিসেবে আছেন ভাই, আপনার নামটা কি?
মুক্তা।
মুক্তার। আপনি এখানকার মানে দেখাশোনা করেন নাকি আপনি নিজে মালিক?
মালিক।
আচ্ছা, আপনাদের এখানে কী কী পাওয়া যায়?
আমাদের এখানে চাইনিজ আইটেম সব কিছু পাওয়া যায়, ফুচকা পাওয়া যায়, ঝালমুড়ি পাওয়া যায়, ধোসা পাওয়া যায়।
আচ্ছা
ধোসা আমাদের এখানে 11টা আইটেম আছে, আপনার ফ্যামিলি আছে, সব কিছুই আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, এ হচ্ছে আপনাদের মেনু কার্ড।
জি, আমাদের মেনু কার্ড।
আমি টেস্ট করার জন্যে একটা দোসা ট্রাই করব, আর হচ্ছে যে ফুচকা অর্ডার করেছি। ভাইয়া ফুচকাটা ঝাল কম হবে, হ্যাঁ একটু খেয়াল রাখবেন।
হ্যাঁ, জাল ছাড়া দিব।
হ্যাঁ, ঝাল ছাড়া একদম না, মানে জাস্ট হালকা আর কি, হ্যাঁ হালকা ঝাল হবে।
হালকা জাল, হালকা জাল আছে।
সাথে বাচ্চা আছে তো, যাতে করে খেতে পারে। আমার সাথে আজকে আপনাদের ভাবি এবং আমার মেয়ে আসছে। থাইটাইটানিক রেস্তোরাঁটা বন্দর ঘাটের পূর্ব আর অবস্থিত।
লতা, ঝিনাইগাছের পাতা, বিভিন্ন গাছ গাছটাকে একাত্রিত করে আমাদের এই শরবতটা তৈরি। এর ভিতরে রয়েছে আমলকি, হর্তুকি, কয়রা, সোনাপাতা।
থাই টাইটানিক বাইরে আছে, পাশাপাশি ভিতরের ব্যবস্থা আছে, ভিতরে বসার ব্যবস্থা আছে তাদের। হ্যাঁ, মোটামুটি যথেষ্ট বড় পরিসরে, ভিতরে যথেষ্ট বড় পরিসর। ইতিমধ্যে আমাদের অর্ডারকৃত ফুচকা চলে আসছে, অপেক্ষা করছি দোসার জন্যে।
শুরু করবে নাকি দোসাটা আসলে একসাথে খাই? ফুচকা কেমন লাগলো? হ্যাঁ, ইতিমধ্যে দোসাও চলে আসছে, রাখেন।
আমাদের জন্য টক নিয়ে আসতে বলছিলাম।
আর এখানে একটু টক দিয়ে, হ্যাঁ, কিসের মধ্যে গরম গরম ধোসা ট্রাই করে দেখবো, আশা করি ভালো লাগবে।
ঠিক আছে। ময়লা
আচ্ছা, দোসাটা ট্রাই করে দেখো। দোসাটা তোমার
আলু দিছে, মাংস নাকি দিছে এটা। আলু,
মায়োনিজ, তারপর
আলুর দম,
আলুর সাথে দিয়ে একটা, আর ডালের সাথে একটা।
টক দই। অসুবিধা নেই।
তুলনামূলক খাবারের মান কেমন মনে হচ্ছে আম্মু?
খুব স্বাদ, টেস্টি।
তাই ঠিক আছে। ফুচকাও তো ভালো মনে হচ্ছে, স্বাদ কেমন?
হুম, খুব স্বাদ,
ঠিক আছে, আমিও ট্রাই করি একটু।
কোনো কিছু আনাইছিলা?
ময়লা ময়লা 20 টাকা
সময় নাই। 100 টাকা
তুলনামূলক ভালোই। তোমাদের কাছে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে না? এখানে দোসা অনেক দিন হয় বিক্রি করছে সম্ভবত।
হ্যাঁ,
170 টাকা।
ফুচকাটাও ভালো।
খাও, দোসা খাও।
হ্যাঁ। ই মাল লাগে টিয়া নিছিল 200 কি আনছিলাম আজকে।
আমি
যাও, তুমি তোমার কাম করো, তো পানি এর কথা বলো।
চিনি আনছিলাম। এই ম্যাচ করে নিলাম।
বন্দর গুদারাঘাট পার হয়ে নদীর পূর্ব পাড়ে এই
30 টাকা, 30 টাকা দিও, তেল 30 টাকা
থাই এবং চাইনিজ
একটা তেল আনলাম আর 30 টাকা এটা
তেল তেল তেল
পাশাপাশি ফাস্ট ফুড সবই হয়
হ্যাঁ, কেন
কিনেছি।
আলহামদুলিল্লাহ।
কবে আজকে এই যে আমার কইছে
হ্যাঁ, পয়সা স্লিপ দিছে নাকি?
আর।
170 টাকা।